আপনি কি জানেন কোন ফল খেলে মানুষের মৃত্যু হয়, কোন মাছ খেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে, কিসের রস খেলে ওজন ধীরে ধীরে কমে যায়, জল কম খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন ফল খেলে ত্বক ফর্সা হয়? অপশান এ ডালিম, অপশান বি আঙুর, অপশান সি কমলালেবু, অপশান ডি আনারস। সঠিক উত্তরটি হবে অপশান সি কমলালেবু। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Vatican City, option B Monaco, C Japan, D Bhutan. সঠিক উত্তরটি হবে অপশান এ ভ্যাটিকান সিটি। কিসের রস খেলে শরীরের ওজন ধীরে ধীরে কমে যায়? অপশান এ লেবু, বি আখ, সি আঙ্গুর, ডি বাসক। সঠিক উত্তরটি হবে অপশান বি আখ। কোন প্রাণীর লেজ নেই? অপশান এ শিম্পাঞ্জি, বি ভালুক, সি গন্ডার, ডি উল্লুক। সঠিক উত্তরটি হবে অপশান এ শিম্পাঞ্জি। জল কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? Option A kidney, B liver, C ফুসফুস, অপশান ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হবে অপশান এ কিডনি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন মশলা বাতের ব্যথার জন্য উপকারী? অপশান এ জিরা, বি হলুদ, সি ধনে, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশান বি হলুদ। প্রতিদিন চীনাবাদাম খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, B jaundice, C হৃদরোগ, ডি থাইরয়েড।
সঠিক উত্তরটি হবে অপশান এ ডায়াবেটিস। কোন প্রাণীর তিনটি চোখ আছে? অপশান এ ভোদড়, অপশান বি বনরুই, অপশান সি বনগরু, অপশান ডি টুয়াটারা। সঠিক উত্তরটি হবে অপশান ডি টুয়াটারা। কোন মাছ খেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে? অপশান এ রুই, অপশান বি ইলিশ, সি চিংড়ি, ডি কাতলা মাছ। সঠিক উত্তরটি হবে অপশান সি চিংড়ি। কোন ফল খেলে মানুষের মৃত্যু হয়? অপশান এ করসল, অপশান বি মাঞ্চিনেল, অপশান সি ম্যাঙ্গোস্টিন, অপশান ডি মাকাল ফল। সঠিক উত্তরটি হবে অপশান বি মাঞ্চিনেল।